আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Prime Times 24 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। গত এক মাস ধরেই বাংলাদেশের রাজনীতির আকাশে যে কালো মেঘের ঘনঘটা, এটা শুধু আমরা বাঙালি নই, বাঙালি ছাড়াও সমগ্র বিশ্ব তা খুব বেশি উপলব্ধি করতে পারছে। হয়তো আমরা যারা একটু সচেতন রয়েছি, আমরা মূল বিষয়টা বুঝতে পারছি, আর যারা একটু অসচেতন তারা বিষয়টা বুঝতে পারছে না, তারা হযবরল গুলিয়ে মিলছে, মানে তালগুল মিলিয়ে ফেলছে। একটি কথা আমি আজকে বলবো, সেই কথাটি একেবারে নিরপেক্ষভাবে। এই জুলাই আন্দোলনে যারা সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন তরুণ সদস্য এবং এনসিপির মধ্যে বেশ সবকয়টি বলা চলে সব নেতাকর্মীরাই এই যারা ছাত্র সমাজে ছিলেন তারা সবাই এই জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত এবং এই জুলাই গণ অভ্যুত্থানের জন্য এই তাদের ভূমিকা একেবারে অপরিসীম। এই কথাটা স্বীকার করতে আমাদের কোথাও কোনো বাধা নেই। তার কারণ হচ্ছে এই এনসিপির নেতারা যদি এই গণ অভ্যুত্থানে না থাকতো, গত 16 বছরে এই আমরা অনেক রাজনৈতিক দল দেখেছি, অনেক হাইব্রিড নেতা দেখেছি, অনেক হাইব্রিড রাজনৈতিক নেতাও দেখেছি, দল দেখেছি, কিন্তু তারা এই 16 বছরের যে এই দাপটের সাথে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাটাকে একেবারে এই মুষ্টিবদ্ধ করে রেখেছিল, এই প্রশাসনের একদিকে প্রশাসনকে তাদের হাতের মুঠোয় মুষ্টিবদ্ধ করে রেখেছিল, প্রশাসনকে যা ইচ্ছা তাই করে, প্রশাসন একেবারে চুপচাপ ছিল। শুধুমাত্র যে পুলিশ বাহিনী আমি এটা বলবো না, আপনার র্যাব, এই আপনার আরও কয়েকটি দল রয়েছে, আমি নাম নাই বললাম, একমাত্র সেনাবাহিনী ব্যতীত তারা আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটি সদস্যকে তারা যে অবৈধভাবে এবং গণতন্ত্র বিরোধী যতগুলো আইন আছে সবকয়টি আইন তারা তাদেরকে দিয়ে করিয়েছে, যেটা এই বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীগুলো একেবারে ওতপ্রোতভাবে তারা স্বীকার করছে। আজকে একটি জিনিস যদি, একটি কথা যদি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, তাহলে হয়তো আপনারা ব্যাপারটি বুঝতে পারবেন। এই বৈসম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছিল বলেই তাদের সাথে যোগ দিয়ে শিবির, বিএনপি তাদের সাথে যোগ দিয়ে তারা এই আওয়ামীলীগ সরকারকে হটিয়েছে। ঠিক ৫ই আগস্ট যখন আওয়ামীলীগ সারা বাংলাদেশের এমপি মন্ত্রীরা, এমনকি বায়তুল মোকাররমের ইমাম সাহেব সহ, খতিব সহ যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীনসরকার গঠন হলো। অন্তর্বর্তীকালীনসরকারের এই তরুণ দুইজন ছাত্র নেতাকে নিয়ে একটি এই আপনার উপদেষ্টা গঠন করা হলো ১৯ সদস্য বিশিষ্ট। এরপর থেকে এই বিভিন্ন দলের যারা একটু নেগেটিভ মাইন্ডের, তারা বারবার বলছিল যে শিশু রাজনীতিবিদ। আমি একটা কথা বলবো, আপনার বয়স যখন ৯০ বছর হবে, তখন যদি আপনার জ্ঞান বুদ্ধি কিচ্ছু না থাকে, তাহলে কিন্তু আপনার ওই ১৬ বছরের যে যুবক তার কাছ থেকে শিখতে হবে। আর আজকে আপনারা, আমরা যাকে এই শিশু বলছি, যাদেরকে আমরা নাবালক বলছি, যাদেরকে আমরা এই কটাক্ষ করে কথা বলছি, যেসব ছাত্র নেতাদের বিরুদ্ধে, যেসব ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে, আমি একটি কথা বলি। সেই কথাটি হচ্ছে, যেসব ছাত্ররা বিশ্ববিদ্যালয় থেকে, সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে আপনার ডিগ্রি অর্জন করে একটি দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যদি না যেতে পারে, তাহলে কি এদেশের ৮০ বছরের বৃদ্ধ যারা কিছু বোঝে না, যারা ভিলেজ পলিটিক্স করে একে অপরের পাছায় আঙ্গুল দিয়ে বিভিন্ন রকম অপকর্ম করে এদেশের ক্ষমতায় এসেছে, আসতে চায়, এই ধরনের নেতাই কি আপনাদের কাছে সবচাইতে সুপ্রিয়? আপনারা দেখেন, আজকে আমি চাক্ষুষ দুইটি প্রমাণ দেব। আপনারা দেখেন, আওয়ামীলীগ বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একটি রাজনৈতিক দল, যেই দলটির বয়স ৭০ বছরের অধিক। ১৯৭১ সালে যাদের এই ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, শেখ মুজিবুর রহমানের কথার উপর নির্ভর করে সারা বাংলাদেশ ঝাঁপিয়ে পড়েছিল ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে। সেই রকম একটি মুক্তিযুদ্ধের স্থপতি, এত বড় একটি রাজনৈতিক দলের যদি সেক্রেটারি ওবায়দুল কাদেরের মতো একটা ননসেন্স, একটা অপদার্থ এবং তথ্যমন্ত্রী যদি আপনার হাসান মাহমুদের মতো থাকে, তাহলে কি আর কোনো শত্রুর প্রয়োজন আছে? তাহলে কি আর বিরোধী দল কোনো প্রয়োজন আছে? তাহলে কি আপনাকে পাছায় ধরে নামানোর জন্য কি আর কোনো মানুষের প্রয়োজন আছে? আমি মনে করি না। তার কারণ, এই ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এই আওয়ামীলীগকে যতটা ক্ষতি করেছে, এখন কিন্তু এরকম অনেক দলই রয়েছে।
কিন্তু আজকে দেখেন এই বৈসম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা, তারা কিন্তু সুশিক্ষিত, মার্জিত, ভদ্র। তাদের কথার মধ্যে যুক্তি আছে, তাদের তর্কের মধ্যে একটা যুক্তি আছে। এইসব নেতাদেরকে যদি আপনারা আমরা শিশু বলি, তাহলে আমি মনে করি আমাদের চেয়ে গর্দভ, আমাদের চেয়ে ননসেন্স আর কোনো আপনার বাংলাদেশে মানুষ হতে পারে না। যেই ছেলেরা অস্ত্রের মুখে দাঁড়িয়ে থেকে এই 24-এর গণ অভ্যুত্থান করেছে, যেই সব ছেলেরা লক্ষ লক্ষ মানুষের সামনে পুলিশ গুলি করছে এই মুহূর্তেও যারা পানি পানি বলে মানুষকে পানি বিলিয়ে দিয়েছে 24-এর গণহত্যায়, যারা যেসব শিশু পানি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকতো এই 24-এর গণ অভ্যুত্থানের যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের জন্য, আজকে আমরা তাদেরকে যতটা নেগেটিভভাবে দেখছি, আমরা যদি তাদেরকে শ্রদ্ধার সাথে তাদেরকে যে মানুষ হিসেবে এবং এদেশের এই আপনার বিপ্লবী হিসেবে যদি দেখতাম, তাহলে হয়তো আমরা ভবিষ্যতে জাতির কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বেঁচে থাকতাম। আপনারা দেখেন যে ভারতের দিকে তাকান, আজকে ভারতের যারা বিপ্লবী ছিলেন, এই বিপ্লবীদের কথা যদি আপনারা মনে করেন, তাহলে আপনাদের মনে হবে এই সব বিপ্লবীরা সন্ত্রাসী ছিল। আজকে চিন্তা করেন, ক্ষুদিরাম বসু মাত্র 14 বছর বয়সে তিনি ভারতের মুক্তির জন্য আপনার এই বোমা তৈরি করেছিলেন বড়লাটকে মারতে গিয়ে। বড়লাটকে মারার জন্য তিনি বোমা সৃষ্টি করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় তিনি বড়লাটকে মারতে পারেননি। তিনি ভারতীয় একজন নেতার গায়েই সেই বোমাটা ছুঁড়ে ফেলেছিলেন, তিনি বুঝতে পারেননি, যার কারণে এই ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। এই ক্ষুদিরাম বসুর মতো অনেক ক্ষুদিরাম বসু আজকে বাংলাদেশে বিপ্লবী হয়েছেন এই 24-এর গণ অভ্যুত্থানে। আপনারা যারা আজকে, আমি কাউকে নাম ধরে কথা বলতে চাই না, আজকে আপনারা যারা ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা, তাদেরকে আমরা কিন্তু এই ক্ষমতার মসনদে তাদেরকে শুধুমাত্র নির্বাচন করার জন্য, নির্বাচন দেওয়ার জন্য বসাইনি। আমরা বসিয়েছি 24-এর গণহত্যার জন্য, গণহত্যায় যারা শহীদ হয়েছেন, যারা খুন করেছেন তাদের বিচারের জন্য, যারা এই ফ্যাসিস্ট সরকারের সাথে সম্পৃক্ত ছিল তাদের বিচারের জন্য, এমনকি এই দেশে একটি সংস্কার করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো হয়েছে। তিনি কিন্তু ইচ্ছা করলে 90 দিনের মধ্যে ক্ষমতা এই যে কোনো দলের উপর দিয়ে যেতে পারতেন, কিন্তু সংস্কারটা আর হবে না। আজকে বড় বড় দলেরা বলছেন যে সংস্কার আমরা ক্ষমতায় এসে করব, তাহলে আপনার 53 বছরে এই সংস্কারটা কেন করলেন না? আপনারা কেন এই সংস্কার না করে আপনারা ক্ষমতার জন্য দৌড়ঝাঁপ শুরু করলেন, আপনারা একে অপরকে কাদা ছোড়াছড়ি করলেন? তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কি এমন দোষ হয়েছে, কি এমন এই ছাত্র সমাজের দোষ হয়েছে যে আপনাদের কাছে ক্ষমতা দিয়ে তারা ক্ষমতাচ্যুত হতে হবে? আজকে আমরা মনে করি যে যারা সারজিস আলম হাসান, এই আপনার যারা রয়েছেন নাহিদ, আসিফ, তারা তাদের যে ত্যাগ তিতিক্ষা, এই ত্যাগ তিতিক্ষা কখনোই আপনারা শোধ করতে পারবেন না। আজকে খুব আক্ষেপ করে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এই আপনার সারজিস আলম একটি কথা বলেছেন, এত বড় একটা গণ অভ্যুত্থানের পর বিএনপির মতো বড় দল যদি শুধুমাত্র নির্বাচনের ইস্যুতে এই নির্বাচনের কথা বলেন, আন্দোলন করেন, তাহলে আমরা আশাহত হই। কথাটা এই যদিও সারজিস আলম স্ট্যাটাসে বলেছেন, কিন্তু কথাটা কিন্তু অনেক ভাবনার বিষয়। আজকে হাসনাত আবদুল্লাহর মতো মানুষের উপর আপনারা এই আপনার যে কোনো মুহূর্তে আক্রমণ করেন, এই সারজিস আলমের উপর আক্রমণ করেন, এই আপনার আসিফের উপর, আসিফ মাহমুদের উপর আক্রমণ করেন, নাহিদের উপর আক্রমণ করেন। আসলে আমরা এমন একটি দুর্যোগপূর্ণ সময়ে আমরা এখন এই বাংলাদেশে বাস করছি। আজ থেকে 70 বছর আগে একজন বাংলাদেশের খুব বিখ্যাত একজন লেখক বলেছিলেন, আমরা যে যুগে অধিবাসী হবার দূরদৃষ্টি লাভ করেছি, আমরা সে যুগের সবচাইতে দুশ্চরিত্র সন্তান। কথাটা যদিও 70 বছর পরে আগে বলেছেন, কিন্তু আজকে আমি এই কথাটাই বললাম যে আসলেই আমরা একটি দুশ্চরিত্র সন্তান। তার কারণ আমরা আমাদের ইতিহাসকে ভুলে যাই। আমরা আমাকে যে বাবা পালন করেছেন, যে বাবা লালিত করেছেন, যে বাবার স্বপ্নে লালিত হয়ে আমরা বড় হয়েছি, সেই বাবাটাকেই আমরা যখন বড় হয়ে যাই, আমরা যখন স্বনির্ভর হয়ে যাই, তখন আমরা তাকে ভুলে যাই। আজকে কিন্তু হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ আসিফ, এই যে বিপ্লবী নেতারা, আমরা আজকে তাদেরকে ভুলে যাচ্ছি। আপনারা মনে রাখবেন, এই 4, 6, 8, 10 জন নেতাকে যদি আপনারা ভুলে যান, তাহলে আপনাদের ইতিহাসও কিন্তু ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্ম ভুলে যাবে। মনে রাখবেন এই কথাটা। ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।